আসসালামু আলাইকুম। আজকে আমরা বিস্ময়কর এক সুপার ফুড নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে স্প্রাউট, অর্থাৎ অঙ্কুরিত ডাল, বাদাম, বীজ, বিন। তো চলুন আমরা আজকের এই মজার আলোচনা প্রবেশ করি। আজ থেকে 2500 বছর আগে প্রাচীন গ্রিসের চিকিৎসক ছিলেন Hippocrates. তাকে আজকের এই মডার্ন ওয়েস্টার্ন মেডিসিনের জনক বলা হয়। সেই 2500 বছর আগে Hippocrates অদ্ভুত এক কথা বলে গেছিলেন। তিনি বলেছিলেন, let food be thy medicine and medicine be thy food. এই বাক্যের মূল কথা হচ্ছে খাবার হতে পারে শক্তিশালী ওষুধ। খাদ্য এবং পুষ্টিবিজ্ঞান অনেক উন্নত হয়েছে, কিন্তু খাদ্য এবং পুষ্টি সম্পর্কে এখনও সাধারণ মানুষের ধারণা অনেক কম, একদম ভাসা ভাসা। খাদ্যের ফর্ম চেঞ্জ হলে, খাদ্যের রূপ পরিবর্তন হলে খাবারের গুণগত মানও যে পরিবর্তন হয় তা আমরা অনেকেই জানি না। কীরকম? এই যেমন ভাত, এটি লাল চালের ভাত হোক বা এটি সাদা চালের ভাত হোক, ভাতে যে পুষ্টি, এই ভাতকে যখন আপনি পান্তা ভাতে রূপান্তর করবেন এটা প্রোবায়োটিক ফুডে রূপান্তরিত হবে এবং এটা একটা অত্যন্ত পুষ্টিকর খাবারে রূপান্তরিত হবে। দুধ, এটা একটা পুষ্টিকর খাবার, আমরা সবাই জানি। এই দুধকে যখন আপনি টক দই রূপান্তরিত করবেন এটা অত্যন্ত অত্যন্ত পুষ্টিকর একটা প্রোবায়োটিক ফুডে রূপান্তরিত হবে। আবার ছোলা, এটা একটা পুষ্টিকর খাবার, কিন্তু একে যখন আপনি অঙ্কুরিত করবেন এটা একটা বিস্ময়কর সুপার ফুডে রূপান্তরিত হবে। তো চলুন আজকে আমরা আমাদের মূল আলোচনায় প্রবেশ করি। স্প্রাউট, বিস্ময়কর এক সুপার ফুড স্প্রাউট নিয়ে আমরা আজকে আলোচনা করব। স্প্রাউট কাকে বলে? যখন কোনো ডাল, বাদাম, বীজ বা বিনকে স্বাভাবিক তাপমাত্রায় 2 থেকে 7 দিন পানিতে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখলে এটা থেকে গাছ বেরোতে শুরু করবে, তখনই এটাকে বলা হয় স্প্রাউট বা অঙ্কুর। আর অঙ্কুরিত হওয়ার এই প্রসেসকে বলা হয় অঙ্কুরোদ্গম বা জার্মিনেশন। আর অঙ্কুরিত গাছের দৈর্ঘ্য সাধারণত হয়ে থাকে 2 থেকে 5 সেন্টিমিটার। যেসব খাবার সাধারণত অঙ্কুরিত করা যায় বা যেসব খাবার সাধারণত অঙ্কুরিত করা হয়ে থাকে তার মধ্যে অন্যতম হলো সব ধরনের ডাল, ছোলা, মুগ, মসুর, মাসকলাই, সব ধরনের বাদাম, বিশেষ করে চীনা বাদাম, কাঠবাদাম, সব ধরনের বীজ, বিশেষ করে সূর্যমুখী বীজ, মিষ্টি কুমড়া বীজ, তরমুজের বীজ, সব ধরনের বিন, বিশেষ করে সয়াবিন, মটরশুঁটি, কিডনি বিন এবং শস্যদানা, লাল চাল, গম, ওটস আর কিছু সবজি, বিশেষ করে ব্রকলি এবং বিট। এখন প্রশ্ন, অঙ্কুরিত হওয়ার পর কি কি পরিবর্তন হয়? বিজ্ঞানীরা বলছেন যে যখন আপনি কোনো ডাল, বাদাম, বীজ বা বিনকে অঙ্কুরিত করবেন, এর ভেতরে যে মিনারেল এবং ভিটামিন আছে এর পরিমাণ বহুগুণ বৃদ্ধি পায়, বিশেষ করে folic acid, magnesium, phosphorus, manganese এবং ভিটামিন সি ও ভিটামিন কে এর পরিমাণ। শুধু তাই নয়, আমিষেরও পরিমাণ বহুগুণ বৃদ্ধি পায়, বিশেষ করে এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ।
বিজ্ঞানীরা বলছেন কোনো কোনো এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ 30% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এছাড়াও স্প্রাউট আমিষের হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। বিজ্ঞানীরা বলছেন যে ডাল, বাদাম, বীজ, বিনে যেসব ভিটামিন, মিনারেল এবং অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ উপাদান আছে তা পুরোপুরি আসলে শোষিত হতে পারে না, কেননা এর ভিতরে থাকে অ্যান্টিনিউট্রিয়েন্ট। আপনি যখন স্প্রাউট তৈরি করলেন তখন এই অ্যান্টিনিউট্রিয়েন্টের পরিমাণ কমে যায়, ফলে সহজেই এই ডাল, বাদাম, বীজ, বিনে যেসব ভিটামিন, মিনারেল এবং খাদ্য উপাদান আছে সেগুলো শোষিত হয়ে যেতে পারে। শুধু তাই নয়, অঙ্কুরিত ডাল, বাদাম, বীজ এবং বিনে একটি গুরুত্বপূর্ণ উপাদান থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে স্প্রাউট, এটি রক্তের সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। কিভাবে? আপনি যখন কোনো খাবারকে অঙ্কুরিত করছেন তখন তার ভেতরে যে কার্বোহাইড্রেট আছে সেইটির পরিমাণ বহুগুণ কমে যায়, ফলশ্রুতিতে সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে স্প্রাউট। ভেরি ইন্টারেস্টিং, আমরা জানি যে আমাদের পরিপাকতন্ত্রের সুস্থতা এর উপর নির্ভর করে আমাদের সার্বিক সুস্থতা, এবং এই পরিপাকতন্ত্রের সুস্থতা নির্ভর করে প্রোবায়োটিক্স অর্থাৎ উপকারী জীবাণুর উপর, এবং এই উপকারী জীবাণু যে খাবার খেয়ে বেঁচে থাকে তাকে বলা হয় প্রিবায়োটিক্স। অর্থাৎ এই যে জীবন্ত ফাইবার বা আঁশ, এর উপর নির্ভর করছে আপনার আলটিমেট পরিপাকতন্ত্রের সুস্থতা। এবং অবাক করার ব্যাপার হলো যে আপনি যখন স্প্রাউট তৈরি করছেন, এই স্প্রাউটে আঁশের বা ফাইবারের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পায়। কতগুণ বৃদ্ধি পেতে পারে? গবেষণায় দেখা গেছে এটি 133 থেকে 226% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। অবাক করা ব্যাপার। শুধু তাই নয়, যেহেতু ফাইবার বা আঁশ এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য ফাইবার বা আঁশ অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, কনস্টিপেশনের সমস্যা আছে, তারা কি করবেন? নিয়মিত স্প্রাউট খাবেন। স্প্রাউটস হতে পারে আপনার কোষ্ঠকাঠিন্যের একটা চমৎকার রেমেডি। আর আপনি যখন নিয়মিত স্প্রাউটস খাবেন, এটি আপনার হার্টকে শক্তিশালী করবে, হৃদরোগ প্রতিরোধ করবে। কিভাবে? স্প্রাউটস আপনার এইচডিএল কোলেস্টেরলের পরিমাণ বাড়াবে এবং এলডিএল টোটাল কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমাবে। ফলশ্রুতিতে আপনার হৃদরোগের ঝুঁকি বহুগুণ হ্রাস পাবে। চুল পড়া এখনকার আধুনিক মানুষের একটা বিশাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিজ্ঞানীরা বলছেন প্রতিদিন 50 থেকে 100টি চুল পড়া স্বাভাবিক, এর বেশি হলেই অস্বাভাবিক। চুল পড়ে কেন, এ নিয়ে বহু থিওরি আছে। একটি গুরুত্বপূর্ণ থিওরি হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব। আপনি যখন নিয়মিত স্প্রাউটস খাবেন, পর্যাপ্ত মাইক্রোনিউট্রিয়েন্টস আপনার শরীরে প্রবেশ করবে। আপনি যখন নিয়মিত স্প্রাউটস অর্থাৎ ডাল, বাদাম, বীজ, বিন খাবেন, পর্যাপ্ত পরিমাণে নিউট্রিয়েন্টস আপনার শরীরে প্রবেশ করবে।
এই নিউট্রিয়েন্টস আপনার চুল পড়া বন্ধ করবে এবং নতুন নতুন চুল গজাতে সাহায্য করবে। তবে এর সাথে তিনটি কাজ করতে হবে। একটা খুব ভালো কোম্পানির মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল আপনি খাবেন দিনে দুইবার একটা করে, 2 মাস 3 মাস। এবং আপনার যে স্কাল্প অর্থাৎ মাথা ম্যাসেজ করতে হবে কালো জিরার তেল দিয়ে, প্রতিদিন প্রতি রাত্রে করবেন 15-20 মিনিট আধা ঘন্টা, সকালবেলা শ্যাম্পু করে গোসল করে নেবেন, ব্যাস আপনি দেখবেন আপনার চুল পড়া বন্ধ হয়েছে এবং একটা পর্যায়ে নতুন নতুন চুল গজাতে শুরু করবে। এখন একটি প্রশ্ন যে স্প্রাউটসের কি কোনো ক্ষতিকর দিক নেই? আসলে স্প্রাউটসের কোনো ক্ষতিকর দিক নেই, তবে যদি এটি বানানোর সময় জীবাণু সংক্রমিত হয়ে যায় তবে ডায়রিয়া, আমাশা বা টাইফয়েড হতে পারে। তো এটা প্রতিরোধ করা খুব সহজ। আপনি যখন এই ডাল, বাদাম, বীজ, বিন বাজার থেকে কিনবেন, পরিষ্কার সতেজ ঝকঝকে থেকে কিনবেন, যেন কোনো জীবাণু না থাকে। 2, আপনি যখন স্প্রাউটস তৈরি করবেন ভালো করে হাত ধুয়ে বানাবেন এবং অঙ্কুরিত হওয়ার পর ফ্রিজে রেখে আপনি খাবেন। 5, 7, 10 দিন ধরে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। স্প্রাউটস একটি জীবন্ত খাবার। এর আগে আমরা বিভিন্ন আলোচনায় বহুবার আলোচনা করেছি। সুস্থতার জন্য জীবন্ত খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? জীবন্ত খাবারে 5টা খাদ্যের উপাদান থাকে যেটি অন্য কোনো খাবারে থাকে না। কি কি? ফাইবার বা আঁশ, enzyme, phytochemical, bio electrical energy এবং লাইফ ফোর্স বা প্রাণশক্তি। প্রকৃতি একটা খোলা কেতাব, ওপেন বুক, সেখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা যদি খুব ভালো করে তাকাই যে প্রকৃতিতে যত স্থলচর, জলচর, বায়ুচর বা উভচর প্রাণী আছে, কোনো প্রাণী মৃত খাবার খায় না, কোনো প্রাণীর বাচ্চা অপেক্ষা করে না তার মা কখনো রান্না করবে আর সে খাবে। প্রত্যেকটি প্রাণীর একমাত্র খাবার হচ্ছে জীবন্ত খাবার। কোনো কোনো গৃহপালিত পশু পাখি মৃত খাবার খায়, তবে সেটি নেগলিজিবল অ্যামাউন্ট। তো এই যে প্রকৃতিতে প্রতিটি পশু প্রাণী এত চনমনে, এত প্রাণবন্ত থাকে কেন? জীবন্ত খাবার খায় বলে। তাই আপনিও যদি প্রাণবন্ত, টকবগে, চনমনে থাকতে চান, কি করবেন? প্রত্যেক দিন কমপক্ষে 70% জীবন্ত খাবার খাবেন এবং এর মধ্যে অবশ্যই যেন কিছু পরিমাণ অঙ্কুরিত ছোলা, মুগ, মসুর, মাসকলাই, কাঠবাদাম এবং চীনাবাদাম থাকে। আমরা আশা করি আপনি যদি এভাবে নিয়মিত স্প্রাউটস খান, আপনি ধীরে ধীরে সুস্থ, কর্মময় দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন। তো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।